ফুটবল বা সকার বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা। এর ইতিহাস হাজার বছরের পুরনো এবং আধুনিক যুগে এটি একটি বিশ্বব্যাপী ক্রীড়া ইভেন্ট হিসেবে পরিচিত। ফুটবলের ইতিহাস বহু পুরনো সংস্কৃতি ও সভ্যতার খেলার সঙ্গে জড়িত, যা পরবর্তীতে আধুনিক রূপ নেয়। প্রাচীন ফুটবল। ফুটবলের প্রাচীন রূপের উদাহরণ বিভিন্ন সভ্যতায় পাওয়া যায়, যেমন চীন। খ্রিস্টপূর্ব 2 এবং 3 শতাব্দীতে চীনের হান রাজবংশে ফুটবলের একটি আদি রূপ কুজু নামে পরিচিত ছিল। এটি ছিল একটি বলের খেলা, যেখানে বলটি চামড়ার তৈরি এবং খেলোয়াড়দের লক্ষ্য ছিল তা একটি ছোট জালে পাঠানো। গ্রিস ও রোম। প্রাচীন গ্রিক এবং রোমান সভ্যতায় ফুটবলের আদিরূপ হিসেবে একটি খেলা ছিল, যা হার্পস্টাম নামে পরিচিত। এই খেলাটি অনেকটা রাগবি বা আধুনিক ফুটবলের মতো ছিল, যেখানে বল নিয়ে দৌড়ানো এবং তা প্রতিপক্ষের মাঠে নিয়ে যাওয়া হতো। এবার আসি মধ্যযুগের ফুটবল। ইংল্যান্ডে ফুটবলের বিকাশ। নবম থেকে দশম শতাব্দীর দিকে ইংল্যান্ডে ফুটবলের আদিরূপ দেখা যায়। এই সময়কালে ফুটবল ছিল বেশ অগোছালো এবং সহিংস। গ্রামবাসীরা একে অপরের বিরুদ্ধে খেলত এবং একসঙ্গে অনেক মানুষ খেলায় অংশ নিত। লক্ষ্য ছিল বলটিকে কোনো একটি নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়া। খেলা নিষিদ্ধ। মধ্যযুগের ফুটবল বেশ সহিংস ছিল, তাই 1314 সালে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় এডওয়ার্ড এই খেলা নিষিদ্ধ করে। এই নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও খেলা চালু ছিল এবং 16 শতকে আবারও এটি জনপ্রিয় হয়ে ওঠে। এবার আসি আধুনিক ফুটবলের জন্ম নিয়ে। 18 শতকে ইংল্যান্ড। আধুনিক ফুটবলের রূপ ইংল্যান্ডে 18 শতকে ফুটবলের নিয়ম ও কাঠামো তৈরি হয়। বিভিন্ন স্কুল এবং কলেজের ছাত্ররা ফুটবল খেলতো, কিন্তু এক এক স্থানে এক এক ধরনের নিয়ম থাকতো। ফুটবল অ্যাসোসিয়েশন FA প্রতিষ্ঠা। 1863 সালে ইংল্যান্ডের ফুটবল অ্যাসোসিয়েশন FA প্রতিষ্ঠিত হয়। FA ফুটবলের প্রথম নিয়মাবলী তৈরি করে, যা আধুনিক ফুটবলের ভিত্তি স্থাপন করে। রাগবি থেকে ফুটবলের বিভাজন। এই সময় ফুটবল এবং রাগবির মধ্যে পার্থক্য হয়। FA ঠিক করে যে খেলোয়াড়রা হাতে বল ধরতে পারবে না, যা রাগবির একটি মূল নিয়ম। আন্তর্জাতিক ফুটবলের সূচনা। প্রথম আন্তর্জাতিক ম্যাচ। 1882 সালে ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের মধ্যে প্রথম আন্তর্জাতিক ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। এই ম্যাচটি ছিল প্রথম আনুষ্ঠানিক আন্তর্জাতিক ফুটবল ম্যাচ। FIFA প্রতিষ্ঠা। 1904 সালে ফ্রান্সের প্যারিসে আন্তর্জাতিক ফুটবল নিয়ন্ত্রক সংস্থা FIFA, Federation Internationale de Football Association প্রতিষ্ঠিত হয়। FIFA প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল বিভিন্ন দেশের মধ্যে ফুটবলের নিয়ম ও প্রতিযোগিতাগুলো পরিচালনা করা। এবার আসি আমার আপনার প্রিয় সেই বিশ্বকাপের সূচনা। প্রথম বিশ্বকাপ। 1930 সালে উরুগুয়েতে প্রথম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয় এবং যেখানে 13টি দেশ অংশগ্রহণ করে। উরুগুয়ে প্রথমবারের মতো বিশ্বকাপ জেতে।
বিশ্বকাপের জনপ্রিয়তা। বিশ্বকাপ ফুটবলের সময়ের সাথে সাথে বিশ্বের অন্যতম জনপ্রিয় এবং প্রতীক্ষিত ক্রীড়া ইভেন্ট হিসেবে পরিণত হয়। বর্তমানে এটি প্রতি 4 বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং কোটি কোটি মানুষ বিশ্বকাপের ম্যাচগুলো উপভোগ করে। ফুটবলের বিশ্বব্যাপী বিকাশ। দক্ষিণ আমেরিকায় ফুটবল। ইংল্যান্ড থেকে ফুটবল দক্ষিণ আমেরিকায় পৌঁছে যায় এবং ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে, চিলির মতো দেশে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। বিশেষ করে ব্রাজিল ফুটবলের ইতিহাসে অন্যতম সেরা দেশ হিসেবে বিবেচিত। ইউরোপে ফুটবলের আধিপত্য। ইউরোপে ফুটবল আরও দ্রুতগতিতে বিকশিত হয় এবং ইংল্যান্ড, ইতালি, জার্মানি, স্পেন, ফ্রান্সের মতো দেশগুলোর লিগ ফুটবলের জনপ্রিয়তা বাড়াতে সাহায্য করে। English Premier League, La Liga, Serie A, Bundesliga বিশ্বের সেরা ক্লাবগুলোর মধ্যে অন্যতম। আধুনিক যুগের ফুটবল। প্রযুক্তি ও ফুটবল। আধুনিক যুগের প্রযুক্তি ব্যবহার করে ফুটবল খেলার গুণগত মান বৃদ্ধি করেছে। Video assistant referee VAR, goal line প্রযুক্তি এবং নতুন নিয়মে ফুটবলের নতুন যাত্রা যোগ করেছে। নারী ফুটবল। নারী ফুটবলও সময়ের সাথে জনপ্রিয়তা অর্জন করেছে। FIFA নারী বিশ্বকাপ 1991 সালে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় এবং এখন বিশ্বের বহু দেশে নারী ফুটবল একটি প্রধান ক্রীড়া হিসেবে বিবেচিত হচ্ছে। ফুটবলের সামাজিক সাংস্কৃতিক প্রভাব। ফুটবল এখন কেবল একটি খেলা নয়, এটি অনেক দেশের জন্য সাংস্কৃতিক এবং জাতীয় গৌরবের প্রতীক। ফুটবল বিশ্বব্যাপী কোটি কোটি মানুষের জীবনের একটি অংশ এবং এই খেলাটি বিভিন্ন সম্প্রদায় এবং দেশকে একত্রিত করতে সক্ষম হয়েছে। ফুটবল তার দীর্ঘ ইতিহাসের মাধ্যমে বর্তমানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং প্রভাবশালী খেলা হিসেবে স্বীকৃত হয়েছে।